আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র তিনশো তিরিশ টাকা থেকে স্টার্ট করে সাতশো টাকায় পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর মাইশা কটন বুটিক্সের টু পিসের কটসের দেখাবো। ভাইয়া শুরুতে এই ডিজাইনটাই দেখায়, এটা আপনারা খুব পছন্দ করেন, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বাটন করা আর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। সরি, এটা হচ্ছে মাইশা কটন কাপড়, ইন্ডিয়ান মাইশা কটন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
সাতশো টাকা করে,
অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে, অনেকগুলো প্রিন্ট, এগুলো একদম লেটেস্ট কালেকশন, মানে এর আগেই প্রিন্টগুলো দেখানো হয় না, একদম নতুন কালেকশন এগুলো। এটা একটা কালার থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা করে,
এটার মেরুন কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু সাতশো করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, বটল গ্রিন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র সাতশো টাকা করে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে সাতশো টাকা, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার লাস্ট অন, তাই না, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা করে। লাস্ট ওয়ান সাতশো টাকা।
এরপর দেখাবো টার্কিশ ফ্যাব্রিকের মধ্যে, এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, দেখতে পাচ্ছেন এটা চায়না টার্কিশ ফ্যাব্রিক, প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
কালার আছে এটার মধ্যে ছয়টা, ছয় সাতটা, মানে প্রিন্টও চেঞ্জ কালারও চেঞ্জ, তাই না?
কালারও চেঞ্জ, প্রিন্টও চেঞ্জ,
প্রিন্টও চেঞ্জ, মানে base colour off white colour, just হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। সাতশো করে।
মাত্র সাতশো টাকা করে,
এটা একটা কালার সাতশো টাকা, এবং এটার মধ্যে লাস্ট অন হচ্ছে এই কালারটা। এগুলো খুবই কোয়ালিটিফুল কাপড় কিন্তু, সাতশো করে।
মাত্র সাতশো করে।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কাবলি স্টাইলের থাকবে, প্রাইস থাকবে ছয়শো করে।
এই হচ্ছে আপনি স্টাইলের, মাত্র ছয়শো টাকা,
এটা হান্ড্রেড পার্সেন্ট আরং কটন কাপড়, এটা কাবলি প্যাটার্নে পাবেন। আর বর্তমানে কাবলি কোয়ার্সগুলো অনেক চলতেছে, ঠিক আছে। এটা আপুদের খুব পছন্দের একটা কালার। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিরিশ থেকে বিয়াল্লিশ।
এটা হবে সি গ্রিন কালার, এবং এটার মধ্যে এইটা একটা colour, okay, last on colour, ছয়শো টাকা।
last মাত্র ছয়শো টাকা।
শার্টস, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, কফ করা, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্যান্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, কাপড়টা অরিজিনাল অ্যালেক্স, এবং এটা কিন্তু হচ্ছে পাকা সাইজটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, শার্ট প্যাটার্ন দেখাচ্ছি, এটাও চারশো পঞ্চাশ, এটা অরিজিনাল চায়না লিলেন শার্ট স্টাইলের থাকবে।
চারশো পঞ্চাশ। হচ্ছে প্যান্ট,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো, দেখেন এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এবং এইটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
চারশো পঞ্চাশ টাকা,
এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এরপর হচ্ছে থাই সিল্কের শার্ট কোয়ার্সের দেখাবো। দেখেন এগুলো থাই সিল্কের মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ পিকু করা, বাটন করা, প্লাজোটা।
এটা হচ্ছে প্যান্ট,
প্রাইস থাকবে মানে আজকে এখন যা দেখাচ্ছি সবই চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আচ্ছা, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সবগুলো ফিতা আছে, অ্যাডজাস্টেবল ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন, ঠিক আছে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
কালার প্রত্যেকটা সুন্দর কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন আছে, এটা অরিজিনাল চায়না লিলেন, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চায়না লিলেন কামিজ প্যাটার্ন, চারশো পঞ্চাশ।
ওকে, কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার, তাই না?
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হোয়াইটের ভিতরে আছে এবং এটা একটা কালার থাকবে লাস্ট অন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা চিনিগ্রাক সিল্কের মধ্যে পাবেন, বুটিক্স, আচ্ছা বুটিক্স স্টাইলে কাজ করা, দুইটা কালার চারশো পঞ্চাশ করে।
এটা হচ্ছে আপনার প্যান্টটা, কালার হবে দুইটা, চারশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখে, এটা টপস স্টাইলের আছে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, দুইটা কালার।
চায়না লিলেন টপস, টপস টু পিস, এটা চারশো পঞ্চাশ, দুইটা কালার,
এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটন চারশো পঞ্চাশ করে। এটা একটা ডিজাইন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মানে স্টকে যা আছে ক্লিয়ার করে দিচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ,
এই যে এটা একটা ডিজাইন, এগুলো দেখাবো সব তিনশো ত্রিশ টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার, প্রাইস থাকবে তিনশো ত্রিশ করে, ঠিক আছে, চারটা কালার।
তিনশো তিরিশ টাকা। এই যে প্যান্ট তিনশো তিরিশ টাকা, চারটা কালার।
এটা একটা ডিজাইন থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো তিনশো ত্রিশ টাকা।
এগুলো তিনশো তিরিশ টাকা করে, তিনশো তিরিশ টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পাচ্ছে, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর, তিনশো ত্রিশ।
এই হচ্ছে আপনার কালার, তিনশো তিরিশ টাকা,
এটা একটা ডিজাইন থাকবে, নেকটা কিন্তু সম্পূর্ণ এক্সট্রা ইয়োক করা আছে, কালার হবে পাঁচটা, তিনশো ত্রিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা করে,
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস থাকবে তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।